আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে গরুর মাংস রান্না করতে করতে কিছু গল্প শেয়ার করি আপনাদের সাথে। আসলে মেয়েদের এমনই যে কি রান্না করব, রান্না করার চাইতে বেশি সমস্যা হচ্ছে কি কি রান্না করব সেটা ভাবতে ভাবতেই আসলে দিন পার হয়ে যায়। তবুও ভাবা হয় না যে কি রানবো। অনেক কষ্টের পরে যখন সব কিছু গুছিয়ে রান্না হয়, আসলে খেতে কিন্তু সময় লাগে না। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যায়। আসলে মেয়েদের এমন একটা জীবন, যাদের নিজের কোনো বাড়ি নেই। কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি। কোথায় যাচ্ছ? বাবার বাড়ি। হয়তো কোনো স্বামী যদি ভালো হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে যে ভালো একটা ইসে থাকে মেয়েটা। এটা আমাদের আল্লাহ পাক এই দুনিয়া পাঠাইছে, কিছু করার নেই। যাই হোক, এমন অনেক মেয়ে আছে সারা জীবন কষ্ট করতে করতে সুখের মুখ হয়তো দেখে না। আবার এমন মেয়ে আছে আল্লাহ তাদের দুনিয়াতে পাঠাইছে, তাদের কপাল করে ভাগ্য করে পাঠাইছে, এমন ভাগ্য আবার সবার হয় না। যাই হোক, কারো বাবা মা লেখাপড়া করায়, কারো বাবা মা করায় না। আমার বাবা নেই আজকে পনেরো বছর। তো আমি বাবার একটা গল্প বলি। আমার বাবা খুব চাইতো যে আমি পড়াশোনা করি। সে বলছে, বাবা আসলে আমি তো তেমন পড়াশোনা করতে পারি নাই, আমি চাই আমার সন্তান যাতে পড়াশোনা করুক, তো আমাকে পড়াশোনা করাবে। এখন আমি পড়াশোনা মাশাআল্লাহ করছি। তখন আমার চাচা একদিন, চাচা বলল, তোর মেয়েকে আর পড়াইতে পারবি না। তখন আমার বাবা বললো, আমার মেয়েকে আমি পড়াবো, তাতে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়। আসলে চাচা কখনোই আমাদের ফ্যামিলির ভালো চায়নি। যাই হোক, কখনোই ভালো চায়নি, কখনো ফিরেও তাকায়নি। যখন না তাকাইছে, অনেক কিছু হওয়ার পরে পরে আমার বাবাকে একটা লাঠি তুলে নিছে। বড় একটা লাঠি তুলে নিয়ে আমার বাবাকে বলতেছে, তুই তোর মেয়েকে পড়াইতে পারবি না। তখন আমার মেয়ে, আমার বাবা বলছে, না, আমার মেয়েকে আমি পড়াবো, আমি কারো কথা শুনবো না। আসলে মেয়েদের জীবন এমন একটা জীবন, পড়াশোনা করে যদি কোনো জব না করতে পারে, ওই পড়াশোনার আসলে কোনোই দাম নেই। তারপর বাবা মা যদি একটু শক্ত না হয়, আসলে আমার বাবা মারা যায়, আমার জীবনটা তছনছ হয়ে গেছে। বাবা থাকলে হয়তো এমন হতো না। যাই হোক, অনেক গল্প অনেক কথাই বলে ফেললাম আমি। আসলে আমি কখনো ভয়েস দিই নাই, কণ্ঠ, এজন্য কথা তেমন আমি বলতে পারি না। যাই হোক, ভুল হোক, ভুল হয়েছে অবশ্যই, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। আমি ভয়েস দিইনি কখনো, এজন্য হয়তো আর আমার ঠান্ডা লেগে ভয়েসটা অনেক ড্যামেজ হয়ে আছে, হয়তো এই জন্য ভয়েসটা শোনা যাচ্ছে এভাবে। যাই হোক।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, যে যেখানে আছে সেখান থেকে যেন সবাই ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আমার মা খুব অসুস্থ, অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। আমার সাবস্ক্রাইবারদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।